হাই ফ্রেন্ডস, তো চলো আজকে তোমাদের সাথে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করবো। তো রেসিপিটা কী হচ্ছে, পটল সুন্দরী। তো পটল সুন্দরী কেন নামটা দিয়েছি সেটা পরে বলছি। তো চলো আজকে কী কীভাবে মানে কীভাবে রান্না করছি সেটা আগে দেখো। তো দেখো পটলগুলোকে সুন্দর করে ফ্রেশ করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি। এখানে মোটা মোটা করে কাটলে কিন্তু ভালো মশলাগুলো ঢুকবে না। তারপর দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পটলটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার কড়াই গরম চাপালাম। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর ওর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে তোমার পটলগুলো। পটলগুলো হালকা নাড়িয়ে চেড়ে নেওয়ার পরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা ফেলে দিলাম। হলুদ লবণ দিয়ে ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে এর কিছুক্ষণের জন্য এবার ঢেকে দেবো। এটা ঢেকে ঢেকে আস্তে আস্তে ঢেকে ঢেকে করবো। তো চলো ঢেকে থাকতে থাকতে একটা মশলা তৈরি করি। তো এটা ছাড়া কিন্তু হবে না। তো পেস্টটা কি অ্যাকচুয়ালি এখানে সর্ষে সর্ষে আমি আগেই ভেজিয়ে রেখেছিলাম। এখানে আমি আড়াই চামচ সর্ষে নিয়েছি। তোমরা চাইলে সর্ষের পরিমাণটা একটু বাড়াতে পারো। তো আমার পটলটা দেখেছো পরিমাণ হিসেবে এটাই ঠিক আছে। তো আমি সর্ষেটা শিলনোড়া বেটে নিলাম, কারণ মিক্সারে ভালো বাটা যায় না। তো এবার দেখো সর্ষেটা কিন্তু ডাইরেক্ট আমি দিয়ে দেবো না, এর ভিতরে একটু প্রসেস আছে। তো দেখো একটু জল দিয়ে ভালো করে সর্ষেটা পুরো ছেঁকে নিয়ে যে জলটা বেরোয় সেই জলটা নিচ্ছি। এবার দেখো পটলটা আমার কত সুন্দর গলে গেছে, ভাজা প্রায় হয়ে গেছে। এর ভিতরে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষেটা কেন ছেঁকে নিলাম সেটা বলছি। সর্ষে কী হয়, ছেঁকে নিলে ওটা খেলে ওটাতে গ্যাস অম্বল হয় না, কিন্তু ডাইরেক্ট যে মানে খোসা শুদ্ধ সর্ষে দিলে পরে গ্যাস হয়, অম্বল হয়, অনেক সমস্যা হয়। তো যার কারণে এটা একবার ট্রাই করে দেখো। দেখবে তোমরা অনেকে সর্ষে খেতে চাও না, গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়, কিন্তু এটাতে হবে না। এবার দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? সর্ষে বাটা দেওয়ার পর আমি পুরো ভালো করে একটু ভেজে নিলাম। তো দেখো পটল সুন্দরী নামটা কেন দিয়েছি আমি, এটা কী নাম দেবো আমি খুঁজে পাচ্ছিলাম না। এটা আমি প্রায় দিনই করি, আমার দারুণ লাগে, খুব সুন্দর লাগে, তাই পটল সুন্দরী নাম দিলাম। তো।